তো দেখেন উটে মালিক কিভাবে চিনে দেখেন, আমি যখন প্রতিদিন খানা দিই তাকে তখন আমাকে শুইতেছে, যখন আমি কাছে গেছি, অন্য কেউ আসলে তাকে কামড় দিত। তো দেখেন বন্ধুরা, উট মানুষের মতো, মানুষ যেভাবে মানুষ মানুষকে চিনে, তো দেখেন আমাকে কিভাবে শুকাইতেছে, আমি কি না অন্য কেউ এখানে উটের পাশে আইছে কিনা দেখতেছে। তো এখানে অন্য কেউ মানুষ আসতে পারে না, কারণ আসতে পারলে তাকে কামড় দিবে। তো দেখেন উটে কিভাবে মালিক চিনে, এটাই একটা মানে প্রাণী। উট হইছে একটা সভ্য প্রাণী, মানুষ মালিক চিনে, মালিককে দেখলে অনেক আদর করে উটে। দেখেন আমাকে বারবার শুকাইতেছে উট মালিক, একবার বাচ্চারা একবার আমাকে শুকাইতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আজকে আমি বাইর হয়েছি, আমার কপিলের উট একটাই বাচ্চা দিছে, সে বাচ্চা দিছে কি জানি না, আমি যাইয়া দেখতেছি একটা বেঞ্চা নিছি। তো অনেক দূরে বাচ্চা দিছে, সেখানে আমি যাব। তো যখন জল টল অনেক গেসারা তেসারা কাঁচারা বাইর করছে, এটা একটু দাফন করে দেব। তো আমি অনেক দূরে আপনাদেরকে দেখাবো। আজকে আমি এই যে মরুভূমির মাঝখানে আমার রুম, এই আজকে রুম থেকে বাইর হয়েছি এখন, এ মানে সকালে কাজ করার পরে এখন বারোটা একটার দিকে বাইর হয়েছি, ওটা একটা আসে নাই। তো আমি যাইতেছি, বেঞ্চা নিয়েছি। তো বেঞ্চা নিয়েছি, বেঞ্চা নেওয়ার পরে এখানে যদি গ্যাসারা তেসারা যদি দেয় এবং জল টল জলে বাইর করে, তো আমি এটা একটু দাফন করে দেবো, মাটির ভিতরে ঢুকাই দেবো, যেন মানে যে কোনো শিয়াল কাউ কাক যেন খাইতে না পারে। তো এই হচ্ছে আমাদের এসবা মরুভূমির মাঝখানে। অনেক দূরে যাব, অনেক দূরে দেখি আপনাদেরকে দেখাবো। তো এখানে যাওয়ার পরে আমি ওইটাতে কি বাচ্চা দিচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো একটা আপনারা দেখেন খুঁজতে খুঁজতে অনেক দূরে মরুভূমিতে, খালি মরুভূমি আর মরুভূমি, দেখেন কিচ্ছু দেখা যায় না এই মরুভূমির মধ্যে। দেখেন মরুভূমির একটা গাছ পাইছি, দেখেন অনেক দূরে চলে আসলাম, অনেক দূরে চলে আসতে আসতে দেখছি দেখা যাচ্ছে অনেক দূরে উট একটা দেখা যাচ্ছে, এখানে মনে হয় থাকতে পারে। তো খুঁজে দেখি আশেপাশে হয়তো এখানে রাত্রে উট বইছে দেখা যাচ্ছে। তো দেখেন বন্ধুরা, হয়তো এখানে ঘুরতে ঘুরতে অনেক দূর চলে আসার পরে এখানে পাইছি। এ দেখেন জলটা বাইর করছে, জলটা বাইর করার পরে এটা মাটি দেবো। দেখেন এখানে এই যে নিচে তো উটটা দেখা যাচ্ছে, বাচ্চা সহ অনেক দূরে দেখা যাচ্ছে। তো এ হলো মরুভূমির অবস্থা। এভাবে উটটা এখানে দশ বারো দিন রাখে রেখে দেবে, এখানে নিবে না, কারণ এখান থেকে যতদিন পর্যন্ত এ হাইটে বড় হইয়া মানে দু বড় হয় নাই দৌড়তে পারে, এতদিন পর্যন্ত এখানে নেবে না, এখানে তাকে যাবে। সে যদি ইচ্ছা করে হাইটে হাইটে যদি রুমের মধ্যে চলে যায় তাহলে চলে যাবে। তো এ হলো বন্ধুরা দেখেন এ হলো প্রবাসীদের কাজ, মরুভূমির কাজ। তো আপনাদেরকে বাচ্চা দেখাইতেছি, আমি এটা একটু দাফন করে নিই। তো বন্ধুরা দেখেন দাফন করে নিছি, নিচের মধ্যে মাটি দিয়া জলটা দাফন করে নিছি। জলটা দাফন করার পরে তো উট দেখা যাচ্ছে অনেক দূরে বসে আছে বাচ্চা সহ। তো দেখেন উট সেখানে যাইতেছি, উটটা একটু দেখাবো আপনাদেরকে, আমিও দেখবো। দেখি উটের বাচ্চাটা কী রকম এবং কি বাচ্চা দিছে। তো বকনা দিছে নাকি কি আর কি দিছে দেখে তো। ওপারে ওইটা বসে রয়েছে দেখেন। এ হচ্ছে অনেক দূরে চলে আসলাম আমি। এ হচ্ছে আমাদের প্রবাস জীবন। তো বন্ধুরা যদি কেউ প্রবাস আসতে চাইলে দেখেন আসেন, এই অবস্থা ওমানের প্রবাসীদের কাজ। দেখেন এখানে পাথর আর এখানে বালু, বালু আর বালু। দেখেন এখানে উপরে পাথর, কারণ এগুলা পানির মধ্যে এসে এসে বালু জমে গেছে, বাতাসের মধ্যে এসে এসে বালু জমে গেছে। এ হলো অবস্থা আমাদের। এভাবে কাজ করতে হয় ওমানে ভাই, অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি চার পাঁচ ঘন্টা ধরে হাঁটতে হাঁটতে আসতে আসতে অনেক দূর হয়ে গেছে, অনেক দূর। তো দেখেন ওটার বাচ্চা আর ওট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ও দেখেন অনেক লাথি মারে ভাই, অনেক লাথি মারে। এখন যদি আমি যে দুধটা ধরতে যাব অনেক লাথি মারবে, অনেক লাথি মারবে। তো এ হলো ওটের বাচ্চা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কারুল বাচ্চা দেখা যাচ্ছে, কারুল এত খারাপ না। ওই দেখেন আমি চলে আসলাম বাচ্চার পাশে। এ বাচ্চাটা দেখেন, বাচ্চা কত সুন্দরভাবে মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। এটা কারুল বলে। দেখেন আমাকে কি করতেছে উঠে, যেন আমি যেন না ধরি। তো দেখেন ওটার বাচ্চা আর ওট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ও দেখেন অনেক লাথি মারে ভাই, অনেক লাথি মারে। এখন যদি আমি যে দুধটা ধরতে যাব অনেক লাথি মারবে, অনেক লাথি মারবে। তো এ হলো ওটের বাচ্চা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কারুল বাচ্চা দেখা যাচ্ছে, কারুল এত খারাপ না, সুন্দর আছে। রাত্রে দিছে, এখন একটু একটু হাঁটতেছে দেখেন। অনেক সুন্দর, দোয়া করবেন সবাই। তো মনে হয় সবুক হতে পারে, সবুক হলে এর দাম প্রায় বিশ পঞ্চাশ লাখ টাকা আসবে এর দাম। এ হলো আমাদের প্রবাস জীবন, যারা উট পালে, উটের বাচ্চাদের, তারা হলে এইটাই অবস্থা। তো দেখেন
তো দেখেন বন্ধুরা কি সুন্দরভাবে উটে বাচ্চাটা দুধ খাইতেছে, রাত্রে বাচ্চা দিছে মাত্র, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে দুধ খাইতেছে। দেখেন আস্তে আস্তে অনেক লম্বা হয়তো একটু আস্তে আস্তে করে খাইতে।
বন্ধুরা অবশেষে রুমের মধ্যে চলে আসলাম। দেখেন প্রায় অনেক ঘন্টা লাগছে, অনেক ঘন্টা, অনেক দূরে চলে গেলাম।
তো এই হলো আমাদের প্রবাসীদের কাজ, এভাবে কাজ করতে হয় আমরা আমাদের, কারণ আমরা প্রবাসী এখানে মরুভূমি যারা চাকরি করে এবারে এভাবে আমার সেই অনেক অনেক কষ্ট করে মানুষ আছে। কারণ এই কষ্টগুলা যদি বাংলাদেশে গিয়ে করলে অনেক অনেক টাকা ইনকাম হবে। দেখেন এখানে একটা গাড়ি নেই, একটা বাড়ি নেই, একটা মানুষ নেই, এ হলো আমাদের জিন্দেগি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। দেখেন অবশেষে চলে আসলাম আমার রুমের মধ্যে, রুমের কাছে চলে আসলাম। চার পাঁচ ঘন্টা রাখছে, হাঁটতে হাঁটতে একদম পানি নিয়ে নেই, একদম পানির তিরিশ লেগে গেছে। তো সবাই ভালো থাকবেন। এ হলো আমাদের প্রবাসীদের কাজ।